আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কিভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন কিভাবে এই তাবিজ দিয়ে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব। লক্ষ্য রাখেন, প্রথম ছিলাম চার ফোঁটা, চার ফোঁটা কোন দিকে চা লক্ষ্য রাখেন, এই চার ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স, এরকমভাবে আসবে, নিয়ম কানুন আছে। আসলে দাদা, যারা তাস খেলা ছাড়তে পারে না শুধু তাদের জন্য ভিডিওটা আমার। লক্ষ্য রাখেন, চাইলাম এবার গোলাম একটা একটা করে দিচ্ছি। অনেক জায়গার অনেক নিয়ম, অনেকভাবে খেলে, আমি খেলতেছি এভাবে। এই যে গোলাম আইসে পড়ছে, যত হয়তো সামনে তিনটা দিলেও হবে, একটা দিলেও হবে, কোনো সমস্যা নেই, কাজ করবে। লক্ষ্য রাখেন, এবার চাইলাম বিবি, দেখেন বিবিটা কোন দিকে চলে যায়। লক্ষ্য রাখেন, এই বিবি আইসে পড়ছে, আসবেই প্রতিনিয়ত, তাবিজ যেদিকে থাকবে সেদিকে আসবেই। তো ধন্যবাদ ভিউয়ার্স, যারা খেলতে খেলতে অনেক নিঃস্বহারা হয়ে গেছেন, বাড়ি ভিটা ছাড়া হয়ে গেছেন, অনেক টাকা লক্ষ লক্ষ টাকা হেরে বয়ে রয়েছেন, আসলে তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই, খুব একটা খারাপ নেশা, এই নেশায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমি সবগুলা ভিডিওতে বলে থাকি যে যারা খেলেন না তাদের খেলা দরকার নেই, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। এবার আমি ফ্ল্যাশ খেলি, লক্ষ্য রাখেন পাঁচ হাতে কোনটা ছোট কোনটা বড় আপনারাই লক্ষ্য রাখবেন। ফ্ল্যাশ খেলতেছি, দেখেন বন্ধুরা, আপনারা লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড়। দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন। এবার তাবিজেরটা উঠাবো, দেখেন লক্ষ্য রাখেন, বিবি টপ রান। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা দেখ।